Aveeno লোশনটা কিন্তু অনেক ফেমাস এবং খুবই ভালো একটা প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট।
লোশন।
আজকে আমি বেবি প্রোডাক্টস নিয়ে কথা বলবো এবং আজকে যেই প্রোডাক্টগুলো নিয়ে আমি কথা বলবো সেগুলো হচ্ছে baby oil, baby shampoo, head to toe wash এবং baby lotion and baby powder. So এই সকল জিনিস বাচ্চাদের স্কিন কেয়ারের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং আজকে আমি লোকাল কিছু প্রোডাক্টস এবং বাহিরের ফরেন কিছু প্রোডাক্টস দুটো নিয়েই কথা বলবো এবং এই দোকানটার থেকে আমরা পাইকারি দামে কিনতে পারবো, হোলসেল রেটে কিনতে পারবো। সো দোকানটার নাম হচ্ছে সোহান বেবি কালেকশন এবং দোকানটার নাম্বার হচ্ছে 19 নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। এবং আমি আমার চ্যানেলে বা আমার ভিডিওতে ওনাদের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দুটোই দিয়ে দিব। ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারিও নিতে পারবেন, কিন্তু ডেলিভারি চার্জটা পে করা লাগবে। সো অবশ্যই এই দোকানে চলে আসবেন, অন্য দোকান থেকে এই দোকানে আপনারা কিন্তু অনেক কমে পাবেন। সো আসসালামু আলাইকুম জামশেদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি।
তো শুরু করেন ভাইয়া।
আমি আজকে বেবি লোশন দিয়ে, বেবি অয়েল দিয়ে শুরু করি। জনসন বেবি অয়েল, এটা ওয়েট হলো 300 ml। হ্যাঁ, এটা ওয়েট হলো 300 ml। এটা রাখবো হলো 650 টাকা
650 টাকা হচ্ছে এটার পাইকারি দাম।
পাইকারি দাম।
আচ্ছা,
এবং kodomo বেবি অয়েল, এটা হলো 200 ml, এটার দাম হলো 680 টাকা। মেরিল বেবি অয়েল, এটা হলো 100 গ্রাম, দাম হলো 200 টাকা,
100 গ্রামের দাম হচ্ছে 200 টাকা।
200 টাকা
kodomo কিন্তু থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, আর এই মেরিলটা কিন্তু, মেরিলটাও ভালো, আমার চ্যানেলে ভিডিও আছে মেরিলের স্কোয়ারের প্রোডাক্ট এবং এটাও খুব ভালো।
থাইল্যান্ডে। জি, স্কোয়ারের প্রোডাক্ট এটা।
তারপরে
এরপরে শুরু করে আমি টপ টু ওয়াশ দিয়ে, এটা হলো Kodomo head to toe, head to toe
top head to toe wash, কদমোর head to toe wash. এইটার একটা স্পেশালিটি হচ্ছে এটা আপনারা শ্যাম্পু হিসাবেও ইউজ করতে পারবেন এবং বডি ওয়াশ হিসাবেও ইউজ করতে পারবেন।
body wash.
দুইটা সেপারেট প্রোডাক্টস আপনাদের প্রয়োজন হবে না। সো হ্যাসেলটাও কিন্তু অনেকখানি কম। এটার দাম কত?
এটা 850 টাকা, 400 ml,
400 ml এর দাম হচ্ছে 850 টাকা।
850 টাকা। এটা 200 ml পাওয়া যায়, এটার দাম 400 টাকা।
এটা তো অন্য কালারেরও আছে, মানে অন্য, হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে।
অন্য কালার, এই যে, হ্যাঁ, দুইটা ফ্লেভারই আছে।
আচ্ছা নেক্সট,
এটা বেবি মাইল্ড, থাইল্যান্ডের বেবি বাথ, এটার দাম 800 টাকা।
এটা শুধু বেবি বাথ, এটা কিন্তু চুলে দেওয়া যাবে না।
শুধু বেবি বাথ না, এটা শুধু বাথ, 800 টাকা।
আচ্ছা, এটার দাম কত? 800 টাকা।
আরেকটা আছে থাইল্যান্ডের বেবি মাইল্ড, এটা হলো 2 in 1, 2 in 1, এটার দাম রাখবো 400 টাকা। Meril baby shampoo, Meril baby shampoo, এটার দাম রাখবো হলো 230 টাকা। বেবি শ্যাম্পু ছোট, এটা হ্যাঁ, এটা হলো আপনার 100 ml, 100 ml, এটার দাম রাখবো হলো আপনার 140 টাকা।
কত ml? আচ্ছা,
এটাও টপ টু ওয়াশ, এটা টপ ওয়াশ, এটার দাম রাখবো 280 টাকা,
আচ্ছা, মেরিলেরও হেড টু টো ওয়াশ আছে। এটার নেট ওয়েটটা হচ্ছে 200 ml এবং এটার দাম 280 টাকা, ঠিক আছে।
200 ml, 280। এরপরে কডোমোর পাউডার লোশন, এটা
পাউডার লোশন, এটা কিন্তু গরমের মধ্যে ইউজ করা বেশি ভালো, কারণ এটা লোশন এবং পাউডারের মতো, কারণ এটা বেশি একটা গা চ্যাটচ্যাটে করবে না, এই জন্য হ্যাঁ এটা ইউজ করলে পাউডারও ব্যবহার করা লাগবে না।
পাউডার, এটা ইউজ করলে পাউডার ব্যবহার করা লাগে না। তাহলে 550 টাকা,
550 কত ml?
200 ml,
200 ml। এটা ছোটও তো আছে একটা।
এটা ছোট আছে।
ঠিক আছে।
এরপর হলো পাউডার, হিমালয়া পাউডার 200 ml, এটার দাম 350 টাকা। জনসন পাউডার 200 ml, এটার দাম 350 টাকা। থাইল্যান্ডের kodomo, এটাও 350 টাকা। 400 ml, এটা হলো 750 টাকা। 100 ml 120 টাকা।
এটা কি মেরিলের?
মেরিল বেবি পাউডার, এটা দেশি স্কোয়ারের প্রোডাক্ট, 120 টাকা দাম। এটা হলো 100 গ্রাম হিমালয়া ঘামাচি পাউডার, এটা পিকলিক পাউডার, Indian পিকলিক পাউডার, এটার দাম 180 টাকা।
এটা Indian। সো ঘামাচি পাউডার এটা। সো বাচ্চাদের গায়ে যদি ঘামাচি হয় তখন কিন্তু এটা ইউজ করতে পারবেন, গরমের কালে এটা খুবই ভালো হবে।
এটা ঘামাচি পাউডার। এবং এটা হলো অ্যাভিনিউ লোশন, লোশন
অ্যাভেনি লোশনটা কিন্তু অনেক ফেমাস এবং খুবই ভালো একটা প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট এটা।
এটা অরিজিনাল হলো জার্মানি,
হ্যাঁ, এটাও জনসন অ্যান্ড জনসনের এবং এটা হচ্ছে জার্মানির একটি প্রোডাক্ট, না ফ্রান্সের একটি প্রোডাক্ট, সরি।
ইউএস এর প্রোডাক্ট, হ্যাঁ ফ্রান্সের প্রোডাক্ট, এটার দাম হলো 850 টাকা,
850 টাকা। কত ml? 150 ml, 850 টাকা, ঠিক আছে।
150 ml, 50। এবার হলো জনসনের ক্রিম, এটা বেবি ক্রিম, মিল্ক ক্রিম,
আচ্ছা, মিল্ক প্লাস রাইস ক্রিম 300 টাকা,
হ্যাঁ এটার দাম রাখবো 300 টাকা, এটা 100 গ্রাম বড়টা।
100 গ্রাম, ঠিক আছে।
এবং এটা হলো থাইল্যান্ডের ক্রিম,
থাইল্যান্ডের কি নাম, এটার নাম আছে? ও জনসনের থাই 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 থেকে ম্যানুফ্যাকচার হয়েছে এটা।
জনসনের বেবি ক্রিম, হ্যাঁ থাইল্যান্ডের, এটা থাই ক্রিমের যেটা, এটার দাম হলো 550 টাকা।
550, ঠিক আছে।
এটা হলো 650, এটা মিল্কটা। এটা হলো kodomo cream,
কদম ক্রিম
এটা 700 টাকা দাম।
700 টাকা, একটু দেখি, এই যে, ঠিক আছে, দেখায়।
জনসনের ক্রিম 24 আওয়ার্স,
হ্যাঁ, এটা দুবাইয়ের
হ্যাঁ 24 আওয়ার্স, এটা রাখবো হলো 480 টাকা।
480 টাকা,
জি,
ঠিক আছে। সো এই দোকানে যে শুধু বাচ্চাদের লোশন শ্যাম্পু পাওয়া যায় তা না, আপনারা এই দোকানে কিন্তু অনেক কিছু পাবেন, যেরকম মাদের জন্য ব্রেস্ট পাম্প পাবেন, মাদের ইউজ করার জন্য বডি ওয়াশ, তারপরে শ্যাম্পু, এভরিথিং কিন্তু পাবেন।
শ্যাম্পুগুলো এই সাইডে,
এবং বাচ্চাদের নিউবর্ন বেবিদের A to Z জিনিসপত্র পাবেন। এই যে গিফট সেট গুলাও কিন্তু পাবেন এবং ডাইপার্সও পাবেন। ডাইপার্স কিন্তু আপনারা পাইকারি দামে পাবেন, লুজ ডাইপারও পাবেন, বাচ্চাদের টিদার অ্যান্ড এভরিথিং এলস সবকিছুই কিন্তু একটা দোকানের মধ্যেই পেয়ে যাবেন।
ওই জুতাটা দেখা দিয়ে,
দেখেন, আরেকটা জিনিস হচ্ছে আমার চ্যানেলে মোস্ট অফ the products এর একটা একটা করে রিভিউ দেওয়া আছে, আপনারা কিন্তু কাইন্ডলি ওইগুলাও দেখে নিতে পারবেন, তাহলে প্রোডাক্ট কোনটা ভালো সেটা বুঝতে পারবেন।
ওই জুতাটা দেখা দিয়ে,
সো এই দোকানে কিন্তু আপনারা সবকিছু পাবেন, আমি ইভেন খেলনাও পাবেন।
এই যে এই লাইনটা, এই লাইনটা।
এই যে। সো আরেকটা জিনিস হচ্ছে আমার চ্যানেলে উনাদের ডাইপারের ভিডিও দেওয়া আছে, ওটাও দেখে নেবেন। ব্রেস্ট পাম্পের ভিডিও দেওয়া আছে, ওটাও দেখে নেবেন। সো আজকে এইটুকুই। আপনারা অবশ্যই সোহান এন্টারপ্রাইজ এন্ড বেবি কালেকশনে চলে আসবেন এবং এই নাম্বারটা আমি ভিডিওতে দিয়ে দিব জামশেদ ভাইয়ের। সো আপনারা ওনার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন এবং দোকানের এক্সাক্ট লোকেশনটা বুঝতে পারবেন। So that's about it for today. আশা করি আপনার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে please like and subscribe to my channel and don't forget to press the bell icon. Thank you so much. Assalamu alaikum.